আমেরিকার মধ্যে কনফারেন্স হচ্ছে সর্বদলীয়। হিন্দুদের মধ্য থেকে একজন আসলো দশ মিনিট সময়, সামনে একটা লাইট দেওয়া আছে, লাল লাইট। দশ মিনিট পরে নিচ থেকে একজন সুইচ দিবে, আল্লাহর লাইটটা জ্বলে যাবে। সঙ্গে সঙ্গে বক্তব্য বন্ধ করা লাগবে। দশ মিনিট পরে মাইকের সুইচটা বন্ধ করে দেওয়া হবে। এইবার হিন্দুদের মধ্য থেকে একজন আসলো, দশ মিনিট গীতা পড়লো। এরপরে গীতা পড়ার দশ মিনিট যখন শেষ, মাইকের সুইচ বন্ধ করে দিল, মাইক বন্ধ, সামনে লাইট জ্বালায় দিছে, বক্তব্য বন্ধ করে নিচে চলে গেল। আবার খ্রিস্টানদের মধ্য থেকে আসলো, যার যার ধর্মগ্রন্থ থেকে আসে, দশ মিনিট করে বলে বলে চলে যায়। মুসলমানদের পক্ষ থেকে আমেরিকার ওই কনফারেন্সের মধ্যে একজন কারি সাহেবকে দাওয়াত করা হয়েছিল। কারির নাম হলো কারি আব্দুল বাসেদ রহিমাহুল্লাহ। জোরে বলেন আমিন। কারি সাহেবের নাম কি? কারি আব্দুল বাসেদ। এবার কারি আব্দুল বাসেদকে এক মজমার মধ্যে দাওয়াত করা হলো। কারি আব্দুল বাসেদ কোরআন থেকে তেলাওয়াত শুরু করবেন, কিন্তু কারি সাহেবদের একটু দেখবেন, কারি সাহেবরা তেলাওয়াত শুরু করার আগে একটু কারি সাহেবদের একটু মোশান ধরতে সময় লাগে। কারি আব্দুল বাসেদ স্টেজে বসার পরে উনি ওনার কাপড় চোপড় গোছান শুরু করছে, এগুলো একটু ঠিকঠাক করতেছে। তখন এই ঠিকঠাক করতে করতে দশ মিনিটের মধ্যে এক মিনিট খালি রেডি হচ্ছে। মুসলমান যারা ছিল তারা বলে, কি হুজুরের দাওয়াত করলো এটা? এই হুজুরের তো সময় সম্পর্কে কোনো কি নাই, জ্ঞান নাই, মাত্র সময় দশ মিনিট, ইনি রেডি হওয়া শুরু হলো কেবল, কখন তেলাওয়াত করবে? এক মিনিট পর কারি আব্দুল বাসেত কানের মধ্যে হাত দিয়া বড় করে একটা হা করে নিঃশ্বাস নিচ্ছে, আরো এক মিনিট। মুসলমান যারা ছিল কয়, ভাবসাব তো যা শুরু হলো, এই কারি সাহেব তো আমাদের ইজ্জত সম্মান মনে হয় না আর কি করতে পারবে, বাঁচাইতে পারবে। যে ভাবসাব আগেই যাওয়া ভালো, ভাবসাব খুব একটা ভালো মনে হচ্ছে না। দুই মিনিট পর কারি আব্দুল বাসেত যখন তেলাওয়াতের মধ্যে টান দিলেন, এত সমুদ্র কণ্ঠের তেলাওয়াত, যে লোকটা দশ মিনিট পর লাইট জ্বালা দিবে খবর নাই, হা করে তাকায় আছে, আল্লাহ আকবার বলে। যে লোকটা দশ মিনিট পর মাইকের সাউন্ড বন্ধ করে দিবে, সুইচ দিবে, এই লোকের খবর নাই, হা করে তাকায় আছে। বিচারক মণ্ডলী যারা স্টেজের মধ্যে ছিলেন, কলম দিয়ে যারা নাম্বার দিচ্ছিলেন, কখন জানি হাতের মধ্য থেকে কলমগুলো পড়ে গেছে, বুঝতে পারে নাই। সবাই তেলাওয়াতের এত পাগল হয়ে গেছে, কেউ ডানে বামে তাকায় না। কারি আব্দুল বাসেত তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত করতেছেন, এইভাবে তেলাওয়াত করতে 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 দুই ঘন্টা পার হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। কারি আব্দুল বাসেত তেলাওয়াত শেষ করে বললেন, সাদাকাল্লাহুল আযীম। সবাই মনে করেছে মনে হয় দশ মিনিট হলো। ঘড়ির কাঁটার দিক তাকায় দেখে কিসের দশ মিনিট, দুই ঘন্টা পার হয়ে গেছে, কেউ বুঝতে পারে নাই। আল্লাহু আকবার। কারি সাহেব স্টেজ থেকে নেমে যাবেন। ওই মজমার মধ্যে কিন্তু শুধু মুসলমান না, খ্রিস্টান, মুশরিক, ইহুদি, নাসারা সবাই ছিল। তারা ডাক দে বলল, কারি সাহেব আপনি কই যাবেন? আপনি যাবেন না, আপনাদের মুসলমানদের ধর্মীয় গ্রন্থ আল কোরআন এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, আগের যতগুলা ধর্মগ্রন্থ শুনেছি একটা ধর্মগ্রন্থ আমাদের কাছে ভালো লাগে নাই। বসেন, মুসলমানদের ধর্মগ্রন্থ এত ভালো আমরা জানি না, আবার কোরআন তেলাওয়াত করে আমাদের দিলটা ঠান্ডা করে দেন। আল্লাহু আকবার বলে। কারি আব্দুল বাসেত আবার তেলাওয়াত শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার কাছে শুধুমাত্র কেবলমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ। আমরা কোন ধর্মে আসছি? আমরা ইসলাম ধর্মে। কিন্তু আমরা ইসলাম ধর্মে আসার পরেও যে ধর্ম আল্লাহর কাছে এত গ্রহণযোগ্য, এই ধর্ম বাদ দিয়ে দুর্গা পূজার সময় হিন্দুদের পূজায় আমরা যাই। জোরে বলেন ঠিক কিনা? অনেক লোক আছে দেখবেন, এরা যদি হিন্দু ভাইদের দুর্গা পূজায় না যায়, ওদের নাড়ু না খায়, ওদের প্রসাদ না খায়, এদের ঘুম হয় না। এমন লোক আছে না নাই? আমি তো দেখেছি আপনাদের শেরপুরে হিন্দু ভাইদের বেশি বসবাস। আমি তাদের ধর্মের বিপক্ষে আর পক্ষে বলা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হলো, এই যে মাহফিল হচ্ছে, কয়জন হিন্দু ভাই আসছে দেখেন তো? আছে এক একজন আছে? এতগুলো মানুষের মধ্যে একজন আছে? কালকে জুম্মার নামাজ পড়বেন, একটা হিন্দু আসবে। কিছুদিন পর আপনারা রমজানের রোজা রাখার পর ঈদের নামাজ পড়বেন, একটা হিন্দু ভাইকে খুঁজে পাবেন? আমাদের ধর্মের কাজের সময় একজন হিন্দু ভাই আসে না, কিন্তু ওদের দুর্গাপূজার সময় ওদের চাইতে মুসলমানরাই বেশি সামনে থাকে। জোরে বলেন কথা ঠিক কিনা?
আমাদের অনেকে বলে, হুজুর কি আর বলি হুজুর, আমাদের পূজার সময় মুসলমানদের অত্যাচারে আমরা পূজাটাও ঠিকমতো করতে পারি না হুজুর। আসলে মুসলমানদের এমন লোক আছে যারা দেখবেন হিন্দুদের অনুষ্ঠান হলে এই সামনের কাতারে থাকে, এরকম লোক আছে না নাই? তখন স্লোগান হয় কি, ধর্ম যার যার উৎসব সবার। আসলে কি এটা এই স্লোগান ঠিক না ধর্ম যার যার উৎসব হবে তার তার? আমি যদি বলি গাছ যার যার ফল সবার, রাজি আছেন? পুকুর যার যার মাছ খাওয়ার অধিকার সবার, রাজি আছি আমরা? ব্যবসা যার যার ব্যবসার লাভবান, ব্যবসার টাকা পাওয়ার অধিকার সবার। বউ যার যার অধিকার সবার, রাজি আছে কেউ? তাহলে ওগুলাত নাই, তুমি খালি পূজার সময় খালি তুমি স্লোগান মারো ধর্ম যার যার উৎসব সবার। এই স্লোগান হলো একটা নাস্তিক্যবাদী স্লোগান। জোরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এবার কারি আব্দুল বাসেত আমেরিকার ওই কনফারেন্সের মধ্যে আবার তেলাওয়াত শুরু করলেন। যেই মাত্র আবার তেলাওয়াত শুরু করলেন, দ্বিতীয়বার তেলাওয়াত শেষ করে উনি যখন স্টেজ থেকে নেমে যাবেন, ওই মজমার মধ্য থেকে একজন, দুইজন, তিনজন, চারজন নয়, ওই মজমার মধ্য থেকে আশি জন খ্রিস্টান যুবক কারি আব্দুল বাসেদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।